রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবৃন্দের শ্রীচরণে। আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম গোবিন্দকুণ্ডের সিদ্ধ মনোহর দাস বাবা মহারাজের আশ্রম, যে স্থানে সিদ্ধ বাবা বসে ভজন করে সিদ্ধ হয়েছিলেন। তার পূর্বে যখন ইনি ব্রজভূমিতে পদার্পণ করেন, তখন প্রথম সিদ্ধ বাবা এই স্থানে আসেন। আর এই স্থানটির নাম হচ্ছে প্রেম সরোবর। প্রথম ইনি এখানেই কিছুদিন যাবৎকাল ভজন করেছিলেন। এখন মন্দিরের সংস্কার হয়েছেন। এটা প্রেম মন্দিরের পাশে গোবিন্দ মন্দির নামে খ্যাত। হ্যাঁ, সুপ্রাচীন মন্দির শ্রী রাধা গোবিন্দজি প্রেম সরোবর, গাজীপুর বর্ষানা থোড়া, এই সেই মন্দির। তো এই মন্দিরে এই স্থানে সিদ্ধ বাবা প্রথম হ্যাঁ ভজন ব্রজে এসে ভজন করেছিলেন। তো এখান থেকে পরবর্তীতে সময়ে ইনি গোবিন্দকুণ্ডে যান, ওইখানেই হ্যাঁ ওইখানেই উনি গুফা করে ভজন করে সিদ্ধ হয়েছিলেন। তো এই স্থানটি হচ্ছে প্রেম সরোবর নামে খ্যাত। চলুন তাহলে আমরা মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করে আসি। সেই গোবিন্দ ভগবানকে দর্শন করেছে। বলো গোবিন্দ ভগবান কি জয়, সিদ্ধ বাবা মহারাজ কি জয়। তো আমরা মন্দিরে মধ্যে আসলাম, আর মন্দিরে এসেই প্রথমে আমরা আগে গোবিন্দ ভগবানকে দর্শন করব। বলো গোবিন্দ ভগবান কি জয়, রাধা রানী কি জয়। এ হলো গোবিন্দ ভগবান। মন্দিরের চারিপাশে অপূর্ব দর্শন, তার মধ্যে ছোট ছোট কুটিয়া, বৈষ্ণবদের হ্যাঁ থাকার ভজনের স্থান। এই মন্দিরের অনেক বৈষ্ণবগণ আসেন। ইনি এনারা এসে এখানে ভজন সাধন করেন, মন্দিরের সেবায় রত থাকেন। ভক্তরা নিজে নিজে এসে এই মন্দির দর্শন করে যান। অপূর্ব দর্শন শ্রী গোবিন্দ দেবের। আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। এখানে অনেক সাধু মহাত্মাগণ আছেন, এনারা এই মন্দিরের দেখাশোনা এবং পরিপাটি হ্যাঁ সবই দেখভাল করেন। বাইরে থেকেও লোক আসে, কলকাতা থেকে আসে, সব জায়গা থেকে এই মন্দির দর্শন করতে আসেন। এই হচ্ছে মন্দির প্রেম সরোবরের হ্যাঁ লীলা, যে কীভাবে প্রেম সরোবর প্রকটিত প্রকট হয়েছে। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের প্রেম সরোবর লীলাগুলো হ্যাঁ শ্রবণ করাবো। এ হচ্ছে মধ্যে আরেকটি সৌন্দর্য স্থান, মন্দিরের বাইরের অপরূপ প্রকৃতির দৃশ্য।
আম সে দৃশ্য দর্শনে যেন মন মুগ্ধ হয়ে যায়। পাশে মন্দিরের পাশে একটা ঝিল আছেন, সেই ঝিলের পাশে আছেন বনায়ন। সেই বনের সেই হচ্ছে প্রেম বন মনে খ্যাত। অপূর্ব সেই বন, আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। অপূর্ব দর্শনীয় একটা স্থান। এই বনের নাম ছিল প্রেম বন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সহিত রাধারানীর সহিত মিলিত হতে আসতেন, আর এখানেই ভগবানের সঙ্গে প্রথম দেখা হতেন। হ্যাঁ, হাস্য পরিহাস্য লীলা হতেন। হ্যাঁ, এ হলো প্রেম মন্দির, ইয়া গোবিন্দ মন্দির প্রেম সরোবরের পুরো দৃষ্টান্ত। তাহলে এতটুকু আমার ভিডিওর মধ্যে, আমার সমস্ত ভিডিওর সঙ্গে থাকবেন এই কামনায় রাধে রাধে। আমি বৈষ্ণবচরণ বিদায় নিচ্ছি। জয় শ্রী রাধে। দর্শন করতে থাকুন আমার পুরো ভিডিও। রাধে রাধে।